অনেকে দেখবেন আল্লাহ নামে জিকির করুন আল্লাহ নামে জিকির করা জায়েজ না না জায়েজ এ ব্যাপারে আমরা বলবো সংখ্যা গরিষ্ঠ আলেমদের মতে জায়েজ ওয়াজকুর ইসমা রাব্বিক সূরা মুযাম্মিলের এই আয়াতের আলোকে তুমি তোমার রবের নামের জিকির করো রবের জিকির না রবের নামের জিকির করো রবের নাম তো অনেকগুলা আসমা হুসনা এর মধ্যে ইসমে আজম সবচাইতে মহান নাম হলো আল্লাহ আল্লাহকে ডাকছেন আপনি এটা যদি মনে করেন শব্দের জিকিরারে না ডাকছেন আপনি আমি আপনাকে এটা বলা জরুরি না হে রাশেদ হে খালেদ অত হে লাগে না তো নেই বোঝা যায় এটাই ডাক হয়ে গেছে তা আল্লাহকে ডাকছেন ডাকছেন তো আল্লাহরে আল্লাহর সম্বোধন করছেন ইয়া আল্লাহ এটা বললে যদি জায়েজ হয় আল্লাহ হুম্মা বললে যদি জায়েজ হয় আল্লাহ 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 এটা জায়েজ হবে কেউ কেউ না জায়েজ বলার চেষ্টা করেন কিন্তু তাদের দলিল গুলো বেশি একটা টিকবে না জায়েজ হওয়ার ব্যাপারে সন্দেহ নেই কথা হলো আপনারা দরকার না কাজেই আল্লাহ বলেছেন অসকুর ইসমার রব্বিকা ঠিক না আল্লাহ অনেক জায়গায় বলেছেন অসকুর ইসমারব্বিকা মানতে জিকির করে নামাজ পড়বো বল আল্লাহ আল্লাহ বলে নামাজ পড়বো তো নাকি কি বলে নামাজ পড়বো আল্লাহ কখনোই বলেননি যে আল্লাহ হকবার বলে না আল্লাহ বলেছেন

আল্লাহর হুকুম নবীদের সব পালন করেননি ঠিক না অবশ্যই করেছেন তাহলে ওই প্রত্যেকটা আয়াত পড়ে আগে দেখবেন নবীজি এই আয়াতটা কিভাবে পালন করেছে এই জায়গায় না গেলে ওই আমার মতো অকাট্য দলিল অকাট্য দলিল দিয়ে দাঁড়িয়ে কোরআন পড়া আপনি অজব বানাবেন কথা বলছেন নি কথা বোঝেন রসল্লা কখনো আল্লাহ আল্লাহ জিকির করেননি জিকির মানে শুধু নাম জপানা আমি যদি বলি বঙ্গবন্ধু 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 এটা জিকির না জাহাঙ্গীর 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 এটা জিকির না বঙ্গবন্ধু জাতির পিতা বঙ্গবন্ধু মহান নেতা এটা নামলো জিকির আল্লাহর নাম নিয়ে ন্যাংটো নাম নিয়ার নাম জিকির না আল্লাহর নামের সাথে আল্লাহর তাজিম প্রকাশ করার নাম হলো জিকির জিকির জি এইজন্য রাসূলুল্লাহ কোন জিকির বাক্য সালা শেখানো